নমস্কার বন্ধুরা, আমি প্রিডি। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন ও সুস্থ আছেন। এখন গরমের শুরু। আমরা যারা ছাদ বাগান করছি বা করেছি বা যেসব নতুন ছাদ বাগানি আছেন, যারা ছাদ বাগান করছেন বা বাড়ির সামনে গ্রাউন্ডে ফুল গাছের বাগান তৈরি করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা সাধারণত নানা রঙের ফুল গাছ নিয়ে ও ফল গাছ নিয়ে আমাদের বাগান তৈরি করে থাকি। তাতে দারুণ দারুণ ছোট বড় সাদা, হলুদ, নীল, বেগুনি নানা রকমের ফুলের সম্ভারে ভরে থাকে। আর এই গরমের শুরুতে আমাদের ছাদ বাগানে কিছু পরিচর্যার প্রয়োজন, যাতে আমরা সারা বছর ধরে আমাদের ছাদ বাগানে নানা রকমের ফুল, জবা বলুন বা অন্য কিছু আরও বেল, জুঁই, চন্দ্রপ্রভা, কলকে, নানা রকম চাঁপা ফুল বলুন, নানা রকমের ফুল গাছে সারা বছর ফুলে আলোয় আলোকৃত করে থাকে আমাদের ছাদ বাগান। যা আমরা যখনই ছাদ বাগানে যাব দেখলেই আমাদের মন আনন্দে ভরে উঠবে আর কিছু কিছু ফুলের সুগন্ধে আকাশ বাতাস ভরে যাবে। এইরকম সুন্দর সুন্দর ফুল গাছ পেতে এবং গাছগুলো খুব সুন্দরভাবে তৈরি করতে, যাতে আমাদের ছাদ বাগানে সারা বছর সেই ফুল গাছগুলো আমাদের সুন্দর সুন্দর ফুল উপহার দেয় এবং গাছগুলো দেখতে লাগে দারুণ সবুজ এবং শাখা প্রশাখায় ভরে থাকে। তার জন্য আমাদের অবশ্যই কিছু করতে হবে। অনেক সময় আমরা শুধু ফুল গাছ এনে রেখেই দিই, তাতে জল দিই আর মাঝে মাঝে কিছু সার দিই, তা করলে কিন্তু হবে না। ফুল গাছ নিয়ে এলে তার জন্য সব সময় পরিচর্যার প্রয়োজন। এই গাছটা দেখুন কত ফুল হয়েছে। এরকম সুন্দর সুন্দর ফুল পেতে গেলে আপনাকে অবশ্যই গরমের শুরুতে আরও কিছু গাছের পরিচর্যা করতে অবশ্যই হবে। বন্ধুরা, আমি এই ভিডিওতে কিছু ফুল গাছ ও কিছু পারমানেন্ট ফল গাছও দেখাবো যে কিভাবে গরমের শুরুতে তাতে পরিচর্যা করলে এই রকম গাছ ভর্তি ফুল পাওয়া যাবে এবং ফুল গাছটি সব সময় আলো করে রাখবে এবং আমাদের মনও ভালো হয়ে উঠবে। ছাদ বাগানে এসে মনে হবে এক সেকেন্ড দাঁড়িয়ে যাই, দেখি, মন দিয়ে ভালো করে মুগ্ধ হয়ে ফুল গাছের দিকে তাকিয়ে থাকি। এইরকমভাবে যদি আমরা ফুল গাছ করতে চাই, দেখুন এটা নাক চাপায়, এইরকম গাছের যদি চেহারা করতে চাই, গাছের শাখা পোশাখা করতে চাই, তাহলেই অবশ্যই প্রত্যেককেই এই গরমের শুরুতে কিছু গাছের পরিচর্যা অবশ্যই করতে হবে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার আপনাদের স্বাগত জানালাম। বন্ধুরা, আসুন প্রথমে দেখাই গাছের গোড়ায় যেসব আগাছা হয়েছে সেগুলোকে প্রথমে তুলে পুরো ফেলে দিতে হবে। সে আপনার জুঁই ফুল বলুন, বেল ফুল বলুন, টগর বলুন, যেসব গাছ আপনার পার্মানেন্ট গাছ আছে তাদের এই সময় আগাছায় ভরে যায়, সেগুলো তুলে দিয়ে পুরো পরিষ্কার করে দিতে হবে, যাতে পরবর্তীকালে আপনি এতে সার দিতে পারেন। তারপরে মাটিগুলো এরকমভাবে সমান করে চেলে নিতে হবে, যাতে সার দিলে খুব ভালো হয়। দেখুন এরমভাবে পরিষ্কার করে নিতে হবে। আমার এতে ডিপ ইরিগেশন লাগানো আছে দেখুন প্রতিটি গাছে। এই গাছটা এ্যামেরিলিস লিলি, এতেও কিছু আগাছা হয়েছে। এতে দেখুন কিছু অপরাজিতা, কিছু অন্যান্য আগাছা হয়েছে, এগুলোকেও আমাকে তুলে ফেলতে হবে, কারণ এই সময় এই গাছে ফুল হবে। পুরো গরমকাল ধরে এই গাছে ফুল দেবে। এর পাশে আছে রজনীগন্ধা। এই রজনীগন্ধা গাছও আমি কিভাবে এখন পরিষ্কার করব সেটাও আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। একটু সুগন্ধি ফুল হলো রজনীগন্ধা, আর এই গরমে প্রচুর ফুল দেয়। আমার এখানে দুরকম রজনীগন্ধা আছে, একটা ডবল প্যাটার্ন, একটা সিঙ্গেল প্যাটার্ন। এই গাছগুলোকে এই গরমে ভালো করে এই পাতাগুলোকে একদম কেটে গোড়া থেকে ভালো করে পরিষ্কার করে মূলগুলো, মুখের মূলগুলো বের করে দিতে হবে। তবেই সার দিলে তবেই গাছে সুন্দর সুন্দর স্টিক উঠবে। সেই জন্য এই গাছগুলোকে গরমের শুরুতেই আপনারা আমার মতো করে পরিষ্কার করুন এবং যত্ন করুন পরবর্তীকালে সুন্দর সুন্দর সুগন্ধি ফুল পাওয়ার জন্য। এবার আসুন বন্ধুরা, আরও কিছু গাছ দেখাই আমার ছাদ বাগানে। এটা জুঁই ফুল। এই জুঁই ফুল গাছটা আমি কিছু ডাল কেটে দিচ্ছি যাতে গাছটা ঝাঁকা হয় এবং প্রচুর প্রচুর কুঁড়ি আসে এবং গাছটায় ফুলে আলোয় আলোকিত হয়ে আসে। সেই জন্য গাছটিকে প্রথমে এরকমভাবে কেটে দিতে হবে। এটা হচ্ছে রঙ্গন, এটাকেও কেটে দিলাম। পাশে আছে দেখুন কুন্দ ফুল। এই গাছটার কিছুটা ডাল আমার শুকিয়ে গেছে, যার জন্য একে ভালো করে কাটিং করতে হবে, যাকে বলে প্রুনিং। একে করে দিতে হবে, কারণ যদি শুকনো ডাল থাকে তাহলে এর থেকে ডাইব্যাক তৈরি হবে। আবার অনেক সময় এই শুকনো ডালে মাকড়সা এসে বাসা করে ও অন্যান্য পোকামাকড় এসে বাসা করে, তাতে গাছের ক্ষতি হয়। এবং সেই জন্য ভালো করে একে যেগুলো ডালগুলো খারাপ হয়ে গেছে তাকে কেটে দিলে এই গরমের সাথে বসন্তের সাথে সাথে নতুন যখন ডাল বের হবে তার সাথে ফুলও আসবে গাছ ভর্তি করে, দারুণ দেখতে হবে। সেই জন্য মায়া দয়া না করে গাছগুলো অবশ্যই প্রত্যেক বছর এরকম একবার করে অবশ্যই ছাঁটুন, যাতে আপনি গাছ সুন্দর পাবেন এবং ফুলও পাবেন প্রচুর। তারপরে আপনি সার দেবেন, আমি তারও ভিডিও আমি দেখাবো কী কী দিচ্ছি। দেখুন এরকমভাবে আমি গাছটাকে পুরো ছেঁটে দিলাম। এবার দেখাচ্ছি এটা কিউপিয়া, এটাকেও আমি নিচের ডালগুলো সব ছেঁটে দিয়ে ওপরের গাছগুলোর পাতাগুলো রেখেছি। দেখুন কত সুন্দর, এবার এতে ভর্তি ফুল হয়ে যাবে। এর আমার ভিডিও দেয়া আছে, দেখতে পারেন বন্ধুরা, সবারই ভিডিও দেয়া আছে। এটা হচ্ছে কুরচি ফুল, এরও ভিডিও দেয়া আছে। দেখুন এই গাছে আমি কিছু ডাল ছেঁটে দিচ্ছি যেগুলো শুকনো হয়ে গেছে দেখে দেখে, নালে ওখান থেকে ডাইব্যাক হয়ে যাবে। তারপর আরেকটি ব্যাপার আছে, আমি প্রথম থেকেই বলেছি যে আমার ছাদ বাগানটি যেহেতু চারতলার উপরে, পাশেই আছে দেখতে পাচ্ছেন বিরাট বড় পুকুর, আর উত্তর দিকে আমার টবগুলো সব বসানো আছে। যখন উত্তরের হাওয়া আসে তখন এই গাছগুলো পড়ে যায় টব শুদ্ধ হাওয়াতে, যার জন্য আমি গাছের বড় বড় ডালগুলো তো কেটে দেবই, আরও এমনিতেও কেটে দেবো গাছটি যাতে ঝাঁকা হয়, আরও কচি কচি পাতা বের হয়। এটা হচ্ছে চন্দ্রপ্রভা, এই গাছটারও আমি কিছু ডাল কেটে দেবো, পরিষ্কার করে দিচ্ছি। দেখুন পাতা বের হচ্ছে। এর মধ্যে একটা খুব বড় ডাল খুব বড় হয়ে গেছে, সেটাকেও আমি কেটে দেবো। এর দারুণ ফুল হয়। দেখুন এই যে এই গাছের ডালটা এত বড় হয়ে গেছে যে আমাদের মাথা টপকে বেরিয়ে যাচ্ছে, এবং অত উঁচুতে ফুল হলে হাওয়া লাগলেই এ পড়ে যাবে। সেই জন্য আমি গাছটাকে ঝাঁকা করার জন্য এই ডালটা কেটে দিচ্ছি। এই গাছটার ডাল না কাটলে গাছটা বেমানানও দেখতে হয়ে যাবে, সেই জন্য টবের গাছ একটু ছোট ঝাঁকড়া করাই ভালো। এরপরে দেখাচ্ছি, দেখুন এগুলো ডালিম, সবাইয়ের পরিচিত। এরকম সুন্দর সুন্দর ডালিম পেতে গেলে ডালিম গাছের কিভাবে আমরা কাটিং করব, পরিচর্যা করব সেটাও একটা দেখাবো। এটা আমি এখন দেখাচ্ছি, এই ডালিম গাছটিকে আমি কাটিং করছি।
এই ডালিম গাছটা কাটিং করছি কারণ আমার এই গাছটা তো খুব বড় হয়ে গেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই গাছটিতে কিছু ডাল শুকনো হয়ে গেছে, যার জন্য শুকনো ডালগুলো কেটে ফেলতে হচ্ছে। কিছু পাতা খারাপও হয়ে গেছে, সেগুলো কেটে দিচ্ছি। এরকমভাবে ডালিম গাছকে আপনাকে কাটিং করতেই হবে, তবে সুন্দর সুন্দর বসন্তের সাথে সাথে এতে পাতা বের হবে মার্চ মাসে, তার সাথে আসবে প্রচুর কুঁড়ি। তাছাড়া এই ডালিম গাছে প্রচুর শোঁয়া পোকার উপদ্রব হয়, এমনিও পোকাও হয়। এরম যদি কেটে দেন তাহলে দেখতে পাবেন যে এর ভিতরে কিছু শোঁয়া পোকা বাসা বেঁধেছে কিনা, সবসময় লক্ষ্য করতে হবে। তারপর এতে কীটনাশকও মাঝে মাঝে দিতে হবে, তবে আপনি সুন্দর সুন্দর ডালিম পাবেন। আমি সেই জন্য ভালো করে কাটিং করে দিচ্ছি যাতে এতে পোকামাকড় না হয়। সুন্দর সুন্দর কচি পাতা আসবে, ডাল আসবে, তার সাথে ডালিম হবে। দেখুন, এটা একটা সুন্দর বড় ডালিম গাছ ছিল, তাকে কেটে আমি সুন্দর করে গোল করে কেটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে দয়া মায়া না করে অবশ্যই প্রত্যেক বছর সিজনে একবার করে গাছকে কাটিং অবশ্যই করতে হবে। তারপরে বন্ধুরা আমি দেখাচ্ছি পরে আরেকটি গাছ আছে, ফল গাছ, সেটাও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে চেরি। এই চেরিটা এখন গাছ পাওয়া যাচ্ছে, আমার গাছটা খুব বড়, এরও কিছু ডাল খারাপ হয়ে গেছে, তাকেও আমি কাটিং করছি, ছেঁটে দিচ্ছি যাতে আমি এতে প্রচুর চেরি পাই এবং এতে একটু কীটনাশকও দেবো। ডালিম গাছটায় দেখুন কী জন্যে আমি ছাঁটলাম, গাছের পাতাগুলো দেখুন কী অবস্থা, একে আমি ফেলে দেবো নাহলে পুড়িয়ে দেবো, এর থেকে নাহলে অন্য গাছে চলে যাবে। যার জন্য গাছকে প্রত্যেক বছর আপনাকে ছাঁটতে হবে যাতে গাছগুলো সুস্থ সবল থাকে এবং ভালো ভালো ফল দেয়। এরকম হলে ফল পাওয়া যাবে না। এটা একটা চেরি গাছ, এটা সুন্দর হয়ে আছে। এখানে আমার কিছু অন্যান্য লেবু গাছ আছে, পরের ভিডিওতে আমি দেখাবো, এতে বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে, লাইকও দেবেন, সাবস্ক্রাইবও করবেন। একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি আরও ফুল গাছ, ফল গাছ দেখাবো। এর পরবর্তী আমি আরও অন্যরকম ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আজকে এই পর্যন্তই থাকুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সাথে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য আমি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।